মাত্র ৪ কেজি ওজন শিলার। বয়স অনুযায়ী তার স্বাভাবিক ওজন হওয়ার কথা ছিল ৯ কেজি, কিন্তু খাবারের অভাবে মারাত্মক অপুষ্টিতে ভুগে মায়ের কোলেই শুয়ে বসে থাকতে হচ্ছে শিশুটিকে। শুধু শিলা নয়, পর্যাপ্ত খাবারের অভাবে নানা ধরনের অসুখে ভুগছে আরও অনেক শিশু। গাজার খান ইউনিসের নাসের হাসপাতালের শিশু বিভাগে এমন করুণ দৃশ্য এখন নতুন কিছু নয়। হাসপাতালের চিকিৎসকরা বলছেন, তারা এখন আর দুর্ভিক্ষের কাছাকাছি নেই, বরং এর মধ্যেই বাস করছেন। শিশু থেকে বৃদ্ধ কারো জন্যই পর্যাপ্ত খাবার, ওষুধ বা পানি মিলছে না। এক বিবৃতিতে জাতিসংঘ জানিয়েছে, গাজায় পরিস্থিতি বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। দাতব্য সংস্থাগুলোর তথ্য অনুযায়ী খাদ্য সরবরাহে বাধা, সীমিত প্রবেশাধিকার এবং গোলাগুলির ঝুঁকিতে কার্যত ভেঙে পড়েছে সহায়তা কাঠামো। এ বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, চলতি বছর এখন পর্যন্ত অপুষ্টিজনিত কারণে গাজায় ৫ বছরের নিচে ২১ শিশুর মৃত্যু হয়েছে। আর সাম্প্রতিক সপ্তাহগুলোতে অনাহারে মারা যাওয়া ফিলিস্তিনির সংখ্যা ১১১ জনে পৌঁছেছে। এই দুর্ভিক্ষকে মানবসৃষ্ট আখ্যা দিয়েছেন সংস্থাটির মহাপরিচালক। শুধু শিশুরাই নয়, গাজার সাংবাদিকরাও অনাহারে দিন কাটাচ্ছেন উল্লেখ করে গভীর উদ্বেগ জানিয়েছে বিবিসি, এএফপি, এপি ও রয়টার্স। এক যৌথ বিবৃতিতে আন্তর্জাতিক চার শীর্ষ সংবাদ মাধ্যম বলেছে, গাজার সাংবাদিকরা এখন এমন বাস্তবতায় পড়েছেন যেখানে নিজের ও পরিবারের খাবার জোগাড় করাও কঠিন হয়ে উঠেছে। চলতি বছরের মার্চে গাজায় মানবিক সহায়তা পুরোপুরি বন্ধ করে দেয় Israel. মে মাসে নিষেধাজ্ঞা কিছুটা শিথিলের পরও থাকে কড়া নিয়ন্ত্রণ। Israel এর দাবি, উপত্যকাটিতে যথেষ্ট খাদ্য প্রবেশ করানো হয়েছে, বরং জাতিসংঘই দেরিতে বিতরণ করছে। তবে জাতিসংঘ বলছে, ইসরায়েলি বিধিনিষেধের মধ্যে কাজ চালানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মৌসুমী সাথী, সময় সংবাদ।